অনেকে আমাকে নিয়ে অনলাইন আর পাকিস্তানের টিভি চ্যানেল সহ 15টা জায়গাতে শো হয়েছে, যেটা অনেকগুলো আমি শেয়ার করছি, অনেকগুলো করিনি। 15টা জায়গাতে টিভি আর অনলাইন প্ল্যাটফর্ম মিলে আমাকে নিয়ে শো হয়েছে পাকিস্তানে। আপনারা যারা পাকিস্তানে থাকে অনেকেই দেখেছে টিভিতে আমাকে, আর যারা বাংলাদেশে থাকে তারা অনলাইনে দেখেছে। তো এগুলো আমি আমাকে নিয়ে ট্রোলে পাকিস্তানে বাংলাদেশ থেকে মেয়ে আসছে বলতে ফার্স্টে আমাকেই চিনে, কারণ অন্য কারো ইন্টারভিউ টিভিতে যায়নি আমি ছাড়া। তো সেক্ষেত্রে এত থাকতে পারতাম, পাসপোর্টে লাল সিল মাইরা বাংলাদেশে পাঠাই দিত, ঠিক আছে? পাসপোর্টে লাল সিল মাইরা বাংলাদেশে পাঠাই দিত যদি আমি ভিসা ছাড়া এখানে থাকতাম। আপনি কি এখন সেই আমল মনে করছেন যে বর্ডার ক্রস করে করে এখানে চলে আসবো? সেই দিন আছে এখন? আমি কি চুরি করে পাকিস্তানে আসছি যে আমাকে আবার পুলিশের হাতে ধরাই দিচ্ছে আমার ভিসার মেয়াদ? আর আপনি কি জানেন না একটা দেশে থাকতে গেলে ভিসার মেয়াদ, আমি কয়দিনের ভিসায় আসছি আপনি জানেন? আমি প্রথমে কোন ভিসায় ছিলাম, পরে কোন ভিসায় আসি, ভিসার মেয়াদ কতদিন, আপনি কিছু জানেন আমার সম্পর্কে? না জেনে যে আপনি কথাটা বলতেছেন আমার বিরুদ্ধে আইনি স্টেপ নেবেন। হ্যাঁ, আমি কি করছি আপনি আমার বিরুদ্ধে আইনি স্টেপ নেবেন? আমি চুরি করে আছি পাকিস্তানে, আপনি বাংলাদেশে বসে দেখতেছেন, আপনি জানেন না, শোনেন না। আমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিবে, আমার ভিসার মেয়াদ শেষ হয়ে আমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা। ওকে ঠিক আছে, এক্ষুনি যান, এক্ষুনি যান, এক্ষুনি থানায় গিয়ে কমপ্লেনটা করেন, জলদি করেন, নাহলে তো হবে না। আমার ভিসার মেয়াদ নাকি শেষ হয়ে গেছে। উনি কীভাবে দেখলো আমার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে? আমি তো অনলাইনে আমার ভিসা পাসপোর্ট কোনো কিছু নিয়ে আসেন, উনি কীভাবে দেখলো এটা তো বুঝলাম না। যাই হোক, এখন কথা হচ্ছে যে পাকিস্তানে পায়ে হেঁটে আসা যায় না, পাকিস্তানে আসতে হলে ভিসা নিয়ে আসতে হয়, পাসপোর্ট ভিসা ছাড়া পাকিস্তানে আসা যায় না, এটা হচ্ছে প্রথম কথা। সেই যুগ এখন চলে গেছে, এখন ভিসা পাসপোর্ট সবই লাগে আসতে গেলে, যে কোনো জায়গাতে, যে কোনো দেশে যাইতে গেলে ভিসা পাসপোর্ট এগুলো ছাড়া আসা যায় না। উনি বলতেছে আমার বিরুদ্ধে আইনি স্টেপ নেবে, ওনাকে বলেন যে পাকিস্তানে এসে আমার বিরুদ্ধে আইনি স্টেপ নিক। আর দ্বিতীয় কথা হচ্ছে যে পাকিস্তানে এসেছি বিয়ে করে, আমি ফার্স্টে এসেছিলাম ট্যুরিস্ট ভিসায়, এখন বিয়ে করার পরে ফ্যামিলি ভিসায় আসি, ঠিক আছে? আর ভিসা যদি না করতাম, আমাকে নিয়ে, আমি বলি আপনারা দেখেছেন অনেকে, আমাকে নিয়ে অনলাইন আর পাকিস্তানের টিভি চ্যানেল সহ 15টা জায়গাতে শো হয়েছে, যেটা অনেকগুলো আমি শেয়ার করছি, অনেকগুলো করিনি। 15টা জায়গাতে টিভি আর অনলাইন প্ল্যাটফর্ম মিলে আমাকে নিয়ে শো হয়েছে পাকিস্তানে। আপনারা যারা পাকিস্তানে থাকে অনেকেই দেখেছে টিভিতে আমাকে, আর যারা বাংলাদেশে থাকে তারা অনলাইনে দেখেছে। তো এগুলো আমি আমাকে নিয়ে ট্রোলে পাকিস্তানে বাংলাদেশ থেকে মেয়ে আসছে বলতে ফার্স্টে আমাকেই চিনে, কারণ অন্য কারো ইন্টারভিউ টিভিতে যায়নি আমি ছাড়া। তো সেক্ষেত্রে এত কিছু হইলো, অনলাইন প্ল্যাটফর্ম রিপোর্টার সব কিছু হইলো, এত কিছু করার পরেও কি আমি চুরি করে থাকতে পারবো এই দেশে? আমার প্রতিটা জিনিস, প্রতিটা অনলাইনের জিনিস তারা ফলো করে, এম্বাসির লোকজন আমার অনলাইনে সব কিছু ফলো করে, তাই না? বাংলাদেশ এম্বাসি আমার এগুলো ফলো করে, কারণ জানাজানি হয়ে গেছে যখন, তখন থেকে সবাই আমাকে ফলো করে, তো সবাই আমাকে দেখে যখন থেকে আমার টিভিতে সব কিছু শো টো গেল তখন থেকে। তো তারপরে পুলিশ মিডিয়া এগুলো তো সব একই কথা। তো তারপরে আমি এখানে চুরি করে কীভাবে থাকবো বলেন? আমি যদি চুরি করে থাকি তারা আমার ভিসার মেয়াদ চেক করবে না, আমি ভিসা আছে কি না? আমি কি চুরি করে থাকলে কি এইভাবে ইন্টারভিউ দিতে যেতাম টিভিতে? চুরি করে থাকলে কি এভাবে আমি অনলাইনে ভিডিও বানাতে পারতাম? তাহলে তো আমি লুকিয়ে থাকতাম বাড়ির মধ্যে। আমার এলাকার লোকজন দেখতেছে না আমি কীভাবে আসছি, আমার এলাকার লোকজন আমাকে পুলিশে ধরাই দিবে না, একটা বিদেশ থেকে একটা মেয়ে আসবে চুরি করে একজনের বাসায় থাকবে পাসপোর্ট ভিসা ছাড়া, এটা আপনি বলতেছেন আর আমি মেনে নিচ্ছি। আপনি আসেন, চেক করে যান আমার পাসপোর্ট ভিসা। আপনাকে তো আসতে হবে পুলিশ নিয়ে, আপনাকে পুলিশটা পাঠান, এইভাবে বাংলাদেশে বসে আপনার তো অনেক ক্ষমতা, আপনি বাংলাদেশে বসে আমাকে পাকিস্তানে পুলিশে ধরা দিচ্ছেন। হ্যাঁ, বাহ, খুব ভালো ক্ষমতা তো। আমি আপনার ক্ষমতা দেখে অবাক হয়ে যাচ্ছি। আপনি বাংলাদেশে বসে আপনি ইন্টারন্যাশনাল কোনো কিছু করেন, ইন্টারন্যাশনাল কোনো জব টব করেন যে আপনি বাংলাদেশে বসে আমাকে পাকিস্তানের পুলিশের হাতে ধরাই দিচ্ছেন? ক্ষমতা আছে। আর যাই করেন না কেন, মানে এই যে সোপার জোর যেটা বলে, সোপার জোর থাকবে, যাই হোক, এ যাই হয়ে যাক, সোপার জোর কমানো যাবে না। সোপার জোর যদি কমান তাহলেই সমস্যা। উনি আমার সম্পর্কে না জেনে একটা আইডিয়া করে দিছে পাকিস্তানে আসছি আমি নাকি পাসপোর্ট ভিসা ছাড়া আসছি, এত কিছু করতেছি, এতগুলো মানে সব 24 ঘন্টা অনলাইনে থাকতেছি, এত কিছু করতেছি, এগুলো মানুষের চোখে পড়তেছে না, এগুলো মানুষ দেখতেছে না পাকিস্তানের লোক। তাহলে আমার বাড়িতে এতদিন আমি এখানে থাকতে পারতাম, পাসপোর্টে লাল সিল মাইরা বাংলাদেশে পাঠাই দিত, ঠিক আছে, পাসপোর্টে লাল সিল মাইরা বাংলাদেশে পাঠাই দিত যদি আমি ভিসা ছাড়া এখানে থাকতাম। আপনি কি এখন সেই আমল মনে করছেন যে বর্ডার ক্রস করে করে এখানে চলে আসবো? সেই দিন আছে এখন? আমি কি চুরি করে পাকিস্তানে আসছি যে আমাকে আবার পুলিশের হাতে ধরাই দিচ্ছে আমার ভিসার মেয়াদ? আর আপনি কি জানেন না একটা দেশে থাকতে গেলে ভিসার মেয়াদ, আমি কয়দিনের ভিসায় আসছি আপনি জানেন? আমি প্রথমে কোন ভিসায় ছিলাম, পরে কোন ভিসায় আসি, ভিসার মেয়াদ কতদিন, আপনি কিছু জানেন আমার সম্পর্কে? না জেনে যে আপনি কথাটা বলতেছেন, আমার বিরুদ্ধে আইনি স্টেপ নেবেন। হ্যাঁ, আমি কি করছি আপনি আমার বিরুদ্ধে আইনি স্টেপ নেবেন? আমি চুরি করে আছি পাকিস্তানে, আপনি বাংলাদেশে বসে দেখতেছেন, আপনি জানেন না, শোনেন না, আমাকে জাস্ট ভিডিও দেখেন, দেখে আপনি বলতেছেন। আপনি তারপরে যতগুলো মেয়ে বিদেশে বিয়ে করছে আপনি সবাই একই কথাই বলেন যে তুমি তাহলে চুরি করে আসো। একটা দেশে বিয়ে করে আসি, ঠিক আছে, বৈধভাবে আসি, বৈধ পেপার নিয়ে আসি। এখন তো আবার আমার তখন ভয় লাগতেছে আপনি এটা না বলে দেন যে আমি বিয়ে না করে লিভিংয়ে আছি, এটা আবার এটা না বলে দেন শ্বশুরবাড়ি সবাইকে নিয়ে লিভিংয়ে আছি, যদি এইটা বলে দেন তাহলে তো হয়েই গেল কাজ ভাই। কি বলবো ভাই, মানুষের বলার কিছু নেই। আজকের ভিডিওতে আমি প্রতিটা কমেন্ট চাই সবার। ভাই উনি যে কি বলতেছে ওনার মাথায় সমস্যা হয়ে গেছে জন্য উনি এই কথাগুলো আমাকে বলতেছে। আপনি এই কথাগুলো আমার বলতেছেন, আপনি জানেন কত বড় কথা বলতেছেন আপনি? আমি আপনার ভিসা পাসপোর্ট সম্পর্কে কোনো আইডিয়া আছে? যারা চুরি করে বিদেশে যায় তারা কি এভাবে অনলাইনে ভিডিও বানাইতে পারে বলেন? আর আমার কথা পাকিস্তানের কে না জানে? হাজার হাজার জায়গাতে আমার হাজার হাজার জায়গাতে হাজার হাজার জায়গাতে লোক কেটে কেটে আমার ভিডিও আপলোড করছে। যখন আমি টিভিতে গেছি, ইউটিউবে বিভিন্ন জায়গাতে আমি ইন্টারভিউ দিছি বড় বড় চ্যানেলে, ঠিক আছে? তো এগুলো মানুষ দেখছে, সবাই আমাকে চিনে কম বেশি টুকটাক পাকিস্তানে। এতটাও অবনতি হয় নাই আমার যে আমাকে পাকিস্তানের পুলিশ ধরে নিয়ে যাবে। ভিসা লাগাতে কয় টাকা লাগে যে এই টাকার জন্য আমাকে পাকিস্তানের পুলিশে ধরে নিয়ে যাবে, আমি ভিসা লাগাইতে পারি না এই জন্য। উনি বাংলাদেশে বসে ইন্টারপোল আমাকে উনি জেলের ভাত খাওয়ানোর চেষ্টা করতেছে। আমার স্বামী সংসার সব পাকিস্তানে, আমি এখানে ফ্যামিলি ভিসায় আসছি, উনি আমাকে পুলিশে ধরে নিয়ে যেতে আমার আইনি স্টেপ নিবে বলতেছে। আমার সংসার থেকে আমাকে বের করে আইনি স্টেপ নেবেন? আসেন নিয়ে যান, পাসপোর্ট ভিসা চেক করে যান। আমি পাসপোর্ট ভিসা ছাড়াই আসি ভাই, ভীষণ ভয় পাইতেছি, আসেন আসেন শিগগিরই আসেন, লোকজন নিয়ে এসে আবার নিয়ে যান। কথা আর পারলাম না মানুষের সাথে ভাই, বাকিটা আমার ভিউয়ার্সরা বলবে, আমার কিছু বলার নাই, দুঃখিত। ওনারে বলেন পুলিশ পাঠাইতে আমার জন্য, আমি ওয়েট করতেছি ভাই, পুলিশ পাঠান।